আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Nazmas Cooking Studio তে। দর্শক, আজ আমি আচারি পুঁটি মাছ রান্নার ভীষণই একটি মুখরোচক রেসিপির জন্য পুঁটি মাছ ভাজার সঠিক নিয়মের রেসিপি নিয়ে আসলাম। আচারি পুঁটি মাছ তৈরির জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাছ মশলা দিয়ে মেরিনেশন করার জন্য দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ, এক চা চামচের আট ভাগের এক ভাগ হলুদের গুঁড়ি, দিচ্ছি এক চা চামচের আট ভাগের এক ভাগ শুকনো মরিচের গুঁড়ি। এবার এক চা চামচের আট ভাগের এক ভাগ রসুন বাটা দিয়ে মাছের সাথে মশলা ভালোভাবে মিক্স করে নিব। মাছের সাথে মশলা ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন আমি এই মাছটুকু দশ মিনিট সময় ঢেকে রেখে মেরিনেশন করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। চুলায় আমার একটা ভাজা পোড়ার কড়াই ছিল, সেই কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তিন থেকে চার টেবিল চামচ রান্নার তেল দিয়ে গরম করে ম্যারিনেট করা পুঁটি মাছগুলো পর্যায়ক্রমে এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। দর্শক, এই মাছ ভাজা আমরা প্রায় সকলেই জানি, তবে আমি সে সকল ভাই বোনদের জন্য ভিডিওটি দেখাচ্ছি যারা কেবল নতুন রাঁধুনি বা ব্যাচেলর। আর আমি এই পুঁটি মাছ দিয়ে যে মুখরোচক আচারি রেসিপি তৈরি করে দেখাবো, তাতেও এই মাছ ভাজার একটু ভিন্নতা রয়েছে, যা আপনি আমার এই ভিডিও দেখলে অনায়াসে বুঝতে পারবেন। দর্শক, রান্নাও কিন্তু একটা শিল্প। কেউ বেশি বেশি তেল মশলা দিয়ে রান্না করেন, কিন্তু দেখা যায় সেই খাবারে স্বাদ হয় না। আবার কেউ বিভিন্ন ছোটখাটো টিপস অ্যান্ড ট্রিক্স অবলম্বন করে হালকা কিছু তেল মশলা ব্যবহারের মাধ্যমে একটি সাধারণ খাবারকে অসাধারণ টেস্টি করে রান্না করেন। তাই দেখবেন বিভিন্ন স্থান কাল ভেদে কিছু নারী পুরুষ অসাধারণ মজাদারভাবে রান্না করে পরিবারের মাঝে পরিবেশন করে তাক লাগিয়ে দেন। সেদিন দেখবেন বাসার কেউ আর ওই খাবারটি বাদে আর কোনো খাবারই ছুঁয়ে দেখেন না। দর্শক, আমি এই পুঁটি মাছ সেভাবেই ভেজে নিচ্ছি অসাধারণ টেস্টি আচারি পুঁটি মাছের রেসিপি তৈরির জন্য। আজ দেখলেন আচারি পুঁটি মাছের জন্য পুঁটি মাছ ভাজা। আগামীতে পাবেন এই পুঁটি মাছ ভাজা দিয়ে আমি কিভাবে মুখরোচক আচারি পুঁটি মাছের রেসিপি তৈরি করব। দর্শক, আমার পেজে এই পুঁটি মাছের টক ঝাল মিষ্টি রান্নার আরও একটি রেসিপি দেওয়া আছে, যা খেতে দুর্দান্ত সুস্বাদু। আপনি চাইলে আমার পেজের ভিডিও অপশনে যেয়ে সেই ভিডিওটি দেখে ট্রাই করতে পারেন। আমার পেজে শুধু এই পুঁটি মাছ নয়, সাথে রয়েছে বিভিন্ন ধরনের ইউনিক রেসিপি, আপনি চাইলে সেগুলোও দেখতে পারেন। যেমন ধরুন কাচ্চি বিরিয়ানি, বিভিন্ন পিঠা পায়েস এবং বিভিন্ন ধরনের বাঙালি খাবার ভরপুর রয়েছে। আপনি ইচ্ছা করলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। কেননা আমাদের একই হাতে একই রকম রান্না খেতে খেতে যখন রুচির বিভ্রাট ঘটে, তখন আমরা রুচির পরিবর্তনের জন্য খুঁজে বেড়াই রন্ধনের বৈচিত্র্যতা। সেই বৈচিত্র্য খুঁজে যখন ভিন্ন রকম সুস্বাদু রান্না করে নিজে খাই এবং পরিবারের অন্যদের খাওয়াই, তখন কিন্তু নিজের কাছে ভীষণ ভালো লাগা কাজ করে। ঘরের মানুষদের বিভিন্ন ধরনের খাবার খাওয়াতে বা অতিথি আপ্যায়নে আমার তো বেশ ভালো লাগে এবং আমার মনে প্রাণে ভীষণ প্রশান্তি জাগে। নিশ্চয়ই আপনাদেরও বেশ ভালো লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার পুঁটি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন এই মাছ দিয়ে আমি কিভাবে আচারি পুঁটি মাছের রেসিপি তৈরি করব সেই ভিডিও ইনশাআল্লাহ আগামীকাল আপনারা পেয়ে যাবেন। সে পর্যন্ত আমার সাথেই থাকুন এই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন, প্রিয় পরিবার নিয়ে এ দোয়া রইল আমার পক্ষ থেকে অবিরাম।